Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো ঘড়িতে এখন সময় হয়েছে সকাল 8:15-র মতন। আর সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে ব্রেকফাস্ট রেডি করাও হয়ে গেছে। তো ব্রেকফাস্ট রেডি করার পরেই চলে এসেছে জল। তো ভাবছিলাম জলটা ভরে তারপরে একবারেই ব্রেকফাস্ট করব। তো এদিকে দেখো এত পরিমাণে রৌদ্র ছিল যে এখানে থাকাই যাচ্ছিল না। কি এই গাড়িটা কে আনছে বাবা?
পাপা।
আমার জন্য?
আমার।
আমার জন্য আনছে। আমার গাড়ি দাও, দাও না।
না।
কার গাড়ি?
না।
কার?
নাই।
দেখি দেখি চালাও তো। ওরে বাবারে, কে আনছে? কে আনছে আগে বলো।
পাপা।
আমার জন্য আনছে আমার গাড়ি? মার? দেখি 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 দেখাই।
বই বুম বুম।
এই দেখো সোনা বাবার কালকে নতুন একটা গাড়ি এনেছে পাপা। এখন খাবা না তুমি? এই যে ডালিয়া। এই ওই কি রে, মোবাইলে কি আছে? হ্যাঁ,
আইন।
চলে আসলাম বেডরুমে। তো সকালবেলা সমস্ত কাজকর্ম করে তারপরে ব্রেকফাস্ট করে নিয়েছি। তারপরে এই যে দেখো এদিকে বেডটা গুছাচ্ছি। আর আমার বরমশাইও চলে গেছে এখন দোকানে। আর এখন ঘড়িতে বাজে প্রায় 9টার মতন। তো সোনা বাবাকে খাওয়ানো কমপ্লিট। তো দেখতেই তো পারছিলে সোনা বাবাকে যখন খাওয়াচ্ছিলাম তখন ও কেমন নকশামি মারছিল। তারপরে ওকে ভালো মানে খাইয়ে ভালো করে একটু মুছিয়ে দিয়েছিলাম। আর বেডটাকেও গুছিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো এই যে দেখো চায়ের বাসনগুলো মেজে নিয়ে এসেছি। আর তারপরে এখন দেখো গুছিয়ে রাখছি। তো এই বাসনগুলো তো আগে বাইরে থাকতো, পরে সময় হলে আমি ভিতরে রাখতাম। এখন সোনা বাবা কি করে বাসনগুলো সমস্তটাই নিয়ে বাইরে খেলতে থাকে। তো দেখো সোনা বাবাকে নিয়ে বাসনগুলো রাখছিলাম। ও না কোনো কোনো সময় এত বিরক্ত করে মানে আমার কোলের থেকেই নামতে চায় না, তো ওইভাবেই কাজ করতে হয়। আর তারপরে দেখো চলে আসলাম ঘর সরতে। মানে ঘরটাকে সকালে ঝাড় দিয়েছিলাম, তখন তো অত ভালো করে ঝাড় দেওয়া হয় না, সবাই ঘুমিয়ে থাকে। তারপরে এই যে এখন সমস্ত কাজ করে ঘরে তারপরে এই যে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখনও সোনা বাবা আমার পিছনে পিছনে ঘুরছে।
কয়েকটা জামা কাপড় বেরিয়েছিল, ভাবছি ধুয়ে তারপরে রান্না বসাবো। ওদিকে ঘর মোছা তো হয়ে গেছে আমার, তারপরে এদিকে জামা কাপড় ধুতে আসছি। তো দেখো এক এক করে জামা কাপড় ধুচ্ছি আর এদিকে মেলে দিচ্ছি। আর আজকে তো বেশি জামা কাপড়ও ছিল না, কয়েকটা জামা কাপড় ছিল। তো চলো ঝটপট করে আগে জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
Double.
তারা তো ওই যে ঠাম্মি আসলো, ঠাম্মি আসলো, রাইখায় রাইখায়
Makolo.
আয় আয় আয়, গাড়ির চাকা কই? গাড়ির চাকা কই? আর একটা চাকা লাগা। তো দেখো রান্নাঘরেও চলে আসলাম। আর এদিকে আজকে করব রুই মাছ। তো দেখতেই পাচ্ছ রুই মাছ এদিকে ধুয়ে একদম মানে রেডি। আর এদিকে আছে শুটকি মাছ, তো সেটাও ধুয়ে গরম জল দিয়ে একদম ভালো করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এক এক করে সবজিগুলো কেটে নিচ্ছি। আজকে মাছের ঝোল করব হচ্ছে এই যে আলু আর না আমি ভুলে গেছি তোমাদেরকে মানে ভয়েস দিতে দিতে কি বলবো, ঝিঙ্গে দিয়ে। ওদিকে মাছ ভাজা বসিয়ে এসেছি, আর এদিকে দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। তো আমার তো অভ্যাস আছে এই যে চাকুটা দিয়ে সমস্ত কাজ করার। এদিকে বাইরে বসে বসে সবজি কাটছি, আর ওদিকে মাছ ভাজা হচ্ছে। মাছটা না বেশি একদম লাল লাল হয়ে গেছিলো, কারণ এদিকে কাটছিলাম তো ওদিকে গ্যাসটা না বাড়ানো ছিল, তো ভুলে গেছিলাম। তো আলুগুলো তো জলের মধ্যে চুবিয়ে রেখেছি, আর এদিকে ঝিঙ্গেটা বাটির মধ্যে রাখছি, কারণ ঝিঙ্গেটা যদি জলের মধ্যে রাখি তাহলে না ঝিঙ্গে একদম জল চুষে নেবে, তার জন্য পরে একবারই ধুয়ে তাড়াতাড়ি করে উঠিয়ে নেব। তো মাছ ভাজা তো নামিয়ে নিয়েছি, আর এদিকে আরেক পাশে কড়াইয়ের মধ্যে বানাবো এখন শুকনো মাছ। তো অনেকগুলো পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ দিয়ে শুকনো মাছই ভালো লাগে, আর টমেটো না একটা ছোট দেখে দিয়েছি।
বন্ধুরা, আজকে ব্লগটা তো ছোট্ট তোমাদের সাথে শেয়ার করছি, কারণ না রান্না করতে করতে ওদিকে মোবাইলটা স্ট্যান্ড থেকে একবার তো হাত থেকে পড়ে গেছে, তখন তো মোবাইলটা কিছু হয়নি। তারপরে না মোবাইলটা আমি নিয়ে বাইরে ব্লগ করার জন্য যাচ্ছিলাম, মানে বাসন যেখানে মাজবো সেখানে যাচ্ছিলাম, তো হাত থেকে পড়ে গেছে সিঁড়ির মধ্যে, তো ডিসপ্লেটা পুরোটাই ভেঙে গেছে। তো এত পরিমাণে খারাপ লাগছে কি বলবো। তাই ব্লগটা তোমাদের সাথে মানে বড় শেয়ার করতে পারছি না, দেখি এখন কবে ঠিক করা যায় আর সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো মনটা তো ভীষণই খারাপ।
মুখে পিঁপড়া ঢুকলো, পিঁপড়া ঢুকলো, পিঁপড়া তোর মুখে, তোর মুখে পিঁপড়া ঢুকলো। ভালো হয়েছে, পিঁপড়া ঢুকছে মুখে তোর, ভালো হয়েছে।
তো এদিকে শুকনো মাছের চাটনিটাও রেডি আর মাছের ঝোলটাও ফুটে উঠছে, তো এখন নামিয়ে নিব। তো এদিকে রুই মাছের ঝোল কমপ্লিট, আর এদিকে দেখতেই পাচ্ছ শুকনো মাছের চাটনিটাও নামিয়ে নিয়েছি, আর সাথে আছে আজকে মাছের তেল। তো সমস্ত রান্নাটাই আজকে মানে বেশ জমে যাবে আর বেশ স্বাদও হয়েছিল রান্নাগুলো। তো বন্ধুরা, আজকের মতন ব্লগ এখানেই এন্ড করব। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য সব বন্ধুদেরকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।